তৈরি পোশাক শিল্পে চলমান অস্থিরতায় অনেক ক্রেতারা দেশ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন, বাতিল হচ্ছে ক্রয়াদেশ। এতে এই শিল্পে সংকট আরও বাড়ছে। বড় ব্যবসায়ীদের চেয়ে বেশি শঙ্কায় ছোট ব্যবসায়ীরা। দ্রুত সংকট সমাধান না হলে অর্থনীতিতে আরও নেতিবাচক প্রভাব পড়বে বলে মনে করেন শিল্প মালিকরা।
দেশের রপ্তানি আয়ের প্রধান উৎস তৈরি পোশাক শিল্প। কিন্তু জুলাইয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তারপরের শ্রমিক অসন্তোষে প্রায় তিন মাস ধরে পোশাক শিল্পে অস্থিরতা চলছে। বন্ধ রাখতে হচ্ছে অনেক কারখানা। ফলে নির্ধারিত সময়ে ক্রেতার পণ্য রপ্তানি করা সম্ভব হচ্ছে না।
খুবই ছোটোখাটো ব্যাপার নিয়ে আজকে যেই ক্ষতির সম্মুখীন হয়েছে, আজকে পনেরো দিন আমাদের অনেক মালিক ভাইদের ফ্যাক্টরি খুলতেই পারছে না। তা আশা করি সেই ক্ষতির দিকে আর না তাকিয়ে আমরা এগেইন অ্যান্ড এগেইন আমরা চেষ্টা করব। ইতিমধ্যে আমাদের অনেক ভাইয়েরা আমাদেরকে প্রেশারাইজ করতেছে কবে শিপমেন্ট হবে, আমরা বলতেছি সব ঠিক হয়ে যাবে।
তুলনামূলক ছোট ব্যবসায়ীদের সংখ্যা আরও বেশি।
তো আমরা এই খুবই শঙ্কিত, যদি এইভাবে আরও কিছুদিন চলতে থাকে তাহলে বড়গুলো তো ধরা খাবেই, আর আমরা তো আগে থেকে ছোটোগুলো ধরা খেয়েই আছি। আমরা হয়তো শেষ পর্যন্ত দেখা যাবে আমরা লাইবিলিটিস ঘাড়ে নিয়ে আমাদের ব্যাক টু the pavilion হতে হবে।
ক্রেতার আস্থা ফেরাতে দ্রুত সংকট সমাধানের তাগিদ শিল্প মালিকদের।
প্রতিদিনই ফোন আসে আমাদের কাছে যে আমার জানুয়ারি মাসে ডেলিভারি হটেবার বা ফেব্রুয়ারি মাসে ডেলিভারি, আমার এই টাইমের ভিতরে দরকার। এই সময়গুলো আসলে আমরা ওদেরকে ট্রাই করতেছি, ঠিক আছে তোমরা একটু অবজারভেশন রাখো, আমরাও চেষ্টা করতেছি রিকভার করার জন্য, আমরা তোমাদের ডে নাইট করে এগুলো পুষিয়ে দেবো ইনশাল্লাহ। আমরা পজিটিভ ফিডব্যাক দিচ্ছি।
এই শিল্প সচল না হলে দেশের আর্থিক সংকট আরও বাড়বে বলে মনে করেন শিল্প মালিকরা। Yusuf Rana, D B C news, Dhaka.